আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেকদিন ধরে ভিডিও ছাড়া হইতেছে না, কারণ আমি টঙ্গী ইজতেমায় গেছিলাম, তার জন্য ভিডিও করতে পারি নাই। তো আমি বাড়িতে এসে দেখি আমার বাচ্চাগুলো যে দেখে গেছিলাম যে ছোট ছোট রাশিয়ান হ্যামস্টারের বাচ্চাগুলো দেখেন এখানে চক্ষু ফুটছে, হয়তো কারোর ফোটে নেই, বা খাবারও কামড়াইতেছে আস্তে আস্তে করে। আর এখানে হলো গিয়া টিস্যুর ভিতরে রাখা এই বাচ্চাগুলো খুব সুন্দর কিউট। এখানে সাদা বাচ্চা, এখানেও আছে চারটা, এখানেও আছে চারটা। তো এইখানে যে জোড়াগুলো ছিল এই জোড়াটির বেবি এখন তৈরি হয় নাই, আশা করি দুই একের ভিতরে বেবি হয়ে যাবে, কারণ এগুলো সম্পূর্ণ লোডে আছে, দেখাই যেতেছে। তো এটা হলো একটা ফিমেল, যেটা এখানে টিস্যু নিয়ে হয়তো বাসা বানাইতেছে। তো আশা করি এগুলো অল্প কয়েকদিনের ভিতরে বেবি করবে। আর এখানে আমার আরেকটি সাদা যে জোড়া আছে সেই জোড়াটাও এখানেই। এটা প্রথম যেহেতু ফার্স্ট বিট দেওয়া হয়েছে তার জন্য একটু দেরি হইতেছে, কারণ একই দিনে দেওয়া ছিল। আমি বলছিলাম যে 5-6 দিনের ভিতরে হয়তো হয়ে যাবে, যেহেতু 7 দিন 5 দিন হয়ে গেছে। আমি ইজতেমার থেকে আসার পরে একদিন পরে ভিডিও করতেছি, কারণ শরীর অসুস্থ হয়ে গেছিল তার জন্য। আর এখানে আমার মেল যে মেলগুলা, সেই মেলগুলো আমি আলাদা করে রাখছি, কারণ এই মেলগুলো আলাদা না রাখলে হয়তো দেখা যায় একটা সমস্যা হয়ে যায়, তার জন্য একটু আলাদা করে রাখছি। আর বিশেষ করে এখানে এই কটা জোড়াই আশা করি খুব সুস্থ সবল আছে। আর এই বেবিগুলা খুবই বড় হয়েছে। আর আমার আরেকটা সেট আপে বেবি আছে, ওইখানে অলরেডি যে ভাইয়ারা বেবি নেওয়ার জন্য ওই করে রাখছেন তাদের জন্য রেডি করা হইতেছে। ওইখানে এটা হলো গিয়া প্রায় 8 থেকে 9 পিস বেবি আছে, সাদা আছে, চকলেট কালার আছে। তো ওগুলো রেডি হইলে হয়তো এক ভাইয়ের সাথে কথা হয়েছে 20 তারিখের ভিতর তার ডেলিভারি দিতে হবে। তো দেখি 20 তারিখের ভিতরে অলরেডি খাবার ধরে ফেলছে, চিকেনও খায়। তো এখানে নতুন যে বেবিগুলো হয়েছে সেই বেবির আপডেটগুলো দেওয়া হইতেছে। আর ওই ভিডিওটা যদি কেউ দেখে না থাকেন অবশ্যই চ্যানেলে ঘুরে দেখে নেবেন, ওই ভিডিওটা ছাড়া হয়েছে, বাচ্চার বেবিগুলো যে হয়েছে কত বড় সেগুলো দেখানো হয়েছে। তো এখন আবার নতুন করে ওই ভিডিওটা আবার ছাড়া হবে বেশ কিছুদিন পর, যেহেতু এই ভিডিওটা আগে ছাড়তেছি। তো ওই বেবিগুলো আশা করি খুব সুস্থ সবল আছে। ওই বেবিগুলো এখন এখানে দেখাইতে পারবো না, কারণ ওইটা আমার আরেকটা রুমে রাখা। তো এই দেখেন এখানে এই ছিল আজকের জন্য, মানে এই আপডেট যে ভিডিওটা ছিল আজকে এতটুকুই ছিল। এই দেখেন বেবিগুলো খুব সুস্থ সবল আছে। আর এখানেও আছে সাদা সাদা কালারের বেবি। বেবিগুলো দেখতে দেখা যায় সাদা কালার, দেখবেন এই দেখেন হালকা হালকা সাদাই দেখা যায় টিস্যুর তলে একবারে। তো এখানে টিস্যু দেওয়া হয়েছে শীতের জন্য, যেহেতু শীতকাল চলতেছিল তখনকার দেওয়া হয়েছিল। আর এগুলো টিস্যু দিলেই ভালো হয়, কারণ টিস্যু দিলে টিস্যু নিয়ে সুন্দর করে বাসাটা বানায়। এখানে দেখেন টিস্যু গুচি গুচি করে ছিঁড়া ফেলাইছে ওরা নিয়ে, যেহেতু এখানে বেবিগুলো একটু বড় হয়ে গেছে গা। আর এই বেবিটি একটু ছোট হইলেও মানে মাশাআল্লাহ এগুলো সাইজ ঠিক আছে, পারফেক্ট। ওই যে সাদা কালার দেখাই যেতেছে। তো আজকের মতো এই ছিল এখানে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর অল্প কয়েকদিনের ভিতর হয়তো আমি নতুন আরেকটা আপডেট দিতে পারবো, যে নতুন যে জোড়াটি ছিল সেই জোড়াটি হয়তো 2-1 দিনের ভিতরে বেবি করবে। পুরো সম্পূর্ণ লোডে আছে, দেখা যাইতেছে। যারা হ্যামস্টার পারেন তারা দেখলে বুঝবেন, দেখাই যাইতেছে যেটা লোডে আছে সম্পূর্ণ।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর যদি হ্যামস্টার কেউ নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে যেখান থেকে নেন দেখে শুনে নেবেন, ভালো মানেরটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ হ্যামস্টার অনেকে বোঝে না সোজে না, শখ করে নেয়, তারপর দেখা যায় দুইটাই মেল ধরা দেয়, হয়তো দুইটা ফিমেল ধরা দেয়, এটা একটা সমস্যা। যেমন আমি প্রথম প্রথম যখন নিয়েছিলাম আমি 100% শিওর নিয়েছি দেখে আজকে আমার কাছে এই বেবিগুলো হয়েছে সুন্দর সুস্থ সবল। তারপর আমি নিজেও বড় ভাইদের সাথে সাজেশন নেই যেতে কীভাবে করলে কি হয়, কারণ হ্যামস্টারগুলো খুবই ভালো। এ দেখেন, এটা হলো ফিমেলটা, এটা খুবই ভালো, এটা প্রথম বিট ওর, আর এটারও প্রথম বিট। তো আর এটা হলো গা 3 নাম্বার বিট, কারণ এটা দ্বিতীয় নাম্বার বিটের বেবি সেল হয়ে গেছে, এটা 3 নাম্বার বিট। আর এখানে যে সাদাটা দেখতেছেন, এই সাদাটাও একবারে ফুল প্রথম বিট, কারণ এগুলো আমার ঘরেরই বাচ্চা, আমি বড় করে এগুলাকে অ্যাডাল্ট করার পরে তারপর আমি জোড়া দিছি। তো আজকের মতো এই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর বিশেষ করে ফেসবুক পেজের লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। ফেসবুক পেজের নামও Raju animal pets, YouTube চ্যানেলের নামও রাজু অ্যানিমেল পেটস। তো আশা করি সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।